আসসালামু আলাইকুম। ইরানে ইসরায়েলের যেই হামলা, সেই হামলার নেপথ্যের নায়ক হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেটা পরিষ্কার হতে শুরু করেছে। সেই কারণে দেখেন যে তেল আবিবে ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত 5বার জায়গা বদল করেছে। অর্থাৎ ইরান যে সাঁড়াশি আক্রমণ করেছে, সেই আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য বারে বারে অন্তত 5 দফায় তিনি জায়গা বদল করেছেন ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। দর্শক, নানা রকম খবরাখবর আসছে, সেই খবরাখবর আপনাদেরকে জানাবো, সেই সাথে বিশ্লেষণ। তার আগে ছোট্ট করে অনুরোধ করব, যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এই খবরের শিরোনাম দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইরানের পাল্টা হামলা, রাতে 5বার জায়গা বদল করেছে মার্কিন দূত। শুক্রবার রাতে ইসরায়েল ইরানের অভ্যন্তরে যে ভয়ঙ্কর হামলা করেছে অন্তত 8টি শহরে, যার ফলে দুটি বাহিনীর প্রধান সহ 20 জন সেনা কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। সেই ভয়াবহতা কাটিয়ে গত রাতে জেরুজালেম এবং তেল আবিবের উপর সাঁড়াশি আক্রমণ করেছে, ক্ষেপণাস্ত্র হামলা করেছে এবং রীতিমতো তছনছ অবস্থা। শুধু মার্কিন রাষ্ট্রদূত 5বার জায়গা বদল করেননি, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে বাংকারে লুকিয়েছিলেন এবং বাংকারে বসে পরিস্থিতি পর্যালোচনা করেছেন। এমনকি অনেকে বলছেন যে তিনি বিমানযোগে দেশ ছেড়ে গ্রিসে রাজধানী এথেন্সে চলে গেছে। খবর হচ্ছে এই যে